আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আরাফের 204 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের সামনে যখন কোরআন থেকে আলোচনা করা হয়, কোরআন থেকে কথা বলা হয়, তোমরা চুপচাপ মনোযোগ সহকারে তোমরা শ্রবণ করো, আমি রব্বুল আলামিন আসমান থেকে রহমত বৃষ্টির মতন নাজিল করে দেব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তামিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুমুল উলুল আলবাব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা জুমার আয়াত নম্বর 18, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের সামনে যখন কোরআন থেকে কথা বলা হয়, মনোযোগ সহকারে তোমরা কোরআনের কথাগুলো শ্রবণ করো, এখান থেকে যেটা উত্তম কথা, ভালো কথা তোমরা তোমাদের নিজের জিন্দেগিতে গ্রহণ করো, মেনে নাও। আমি রব্বুল আলামিন বলে দিলাম, তারাই হচ্ছে বুদ্ধিমান। তাহলে কোরআন থেকে মনোযোগ সহকারে শোনার দরকার আছে কিনা? এই জন্য কোরআন থেকে আমরা মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করব। এই জায়গাটা আগে ছিল ফসলের মাঠ ছিল, এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মোতাবেক এই জায়গাটা এখন হচ্ছে একটা জান্নাতের বাগিচা, ফুলের বাগান। এই জন্য আমরা আশপাশে না থেকে আমরা মাহফিলের প্যান্ডেলে এসে বসে যাই। সম্মানিত হাজিরিন, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইহুদিরা